আমার জীবনের দুঃখ কষ্ট যদি আমাকে আমার রবের কাছে নিয়ে যায়, আমাকে যদি রবের সেজদায় অবনত করে দেয়, আমার জীবনের সবচেয়ে বড় কষ্ট যদি আমার রবকে স্মরণ করিয়ে দেয়, এটাকে আমি কষ্ট বলতে রাজি নই। কারণ আমার জীবনের যেই কষ্ট আমাকে আমার রবকে স্মরণ করিয়ে দেয়, এটা কষ্ট নয়, এটা রহমত হিসেবে পাঠিয়েছে একজন। বলেন সবাই, তিনি কে? মাথায় রাখবেন যে আপনার গরিব হওয়া যদি আপনাকে আপনার রবের কাছে নিয়ে যায়, আপনার জন্য গরিব হওয়াই উত্তম। আপনার বড়লোক হওয়া, ধনী হওয়া যদি আপনাকে আপনার রবের কাছে নিয়ে যায়, আপনার জন্য ধনী হওয়াই উত্তম। মূল কথা হচ্ছে, আমার জীবনের যেই পরিস্থিতি, যেই মুহূর্ত আমাকে আমার রবের কাছে নিয়ে যায়, আমাকে আমার রবের স্মরণ করিয়ে দেয়, এটা আমার চোখে যতই খারাপ হোক, no matter what, but it's a blessing part of my life. আমার জীবনের যেই পরিস্থিতি আমাকে আমার রবের কাছে নিয়ে যায়, এটা আমার চোখে যতই খারাপ হোক না কেন, but I have to know that that is a blessing part of my life. এটাকে আমার জীবনে রহমত হিসেবে পাঠিয়েছে একজন, বলেন সবাই, তিনি কে? আর আমার জীবনের যেই পরিস্থিতি আমাকে রবের থেকে দূরে নিয়ে যায়, এটা আমার চোখে যতই সুন্দর হোক, যত ভালো হোক, মাথায় রাখতে হবে এটা আমার জীবনে রহমত নয়, এটা আমার জীবনে গজব হয়ে এসেছে। শেষ কথা এটাই, अल्लाह मिला तो सब कुछ मिला, अल्लाह ना मिला तो कुछ भी ना मिला। যে আল্লাহকে পেয়েছে সে সব পেয়েছে, যে আল্লাহকে পায় নাই সে আসলে কিছুই অর্জন করতে পারে নাই। মাওলানা তারিক জামিল বলেন, जिसे अल्लाह मिला और दुनिया में उसे कुछ भी ना मिला, फिर भी उसे सब कुछ मिला, और जिसे अल्लाह ना मिला और दुनिया में उसे सब कुछ मिल गया, फिर भी उसे कुछ भी ना मिला। যে আল্লাহকে পেল আর দুনিয়ার কিছুই সে পেল না, তবুও সে সব পেল। আর যে আল্লাহকে পেল না আর দুনিয়ার সে সব কিছুই পেল, তবুও সে কিছুই অর্জন করতে পারলো না। ঠিক কিনা বলেন? এজন্য দুঃখ কষ্ট যতই বেশি আসুক, আমরা রবের থেকে দূরে যাব না, বরং আমরা রবকে বেশি বেশি স্মরণ করব, বেশি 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 সেজদা দিব, বেশি বেশি জিকির করব। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন।